আরও একটা রবিবার, আরও একটা খারাপ দিন গেল ভারতীয় ক্রিকেটের জন্য। প্রথমে ছেলেরা আর তারপর মেয়েরা। বলতে পারেন গতকাল জোড়া হার্ট ব্রেক হয়েছে ভারতীয় ক্রিকেট সমর্থকদের। দিনের শুরুতে ওই সমর্থকরা যে হাসি নিয়ে, যে উদ্দীপনা নিয়ে টেলিভিশনের সামনে কিংবা মোবাইল স্ক্রিনের সামনে খেলা দেখতে বসেছিল, দিন শেষে তাদের মুখের সেই হাসি কিংবা ওই উৎসাহ বা উদ্দীপনা একেবারেই যে ম্লান হয়ে গেছিল সেরকমটা তো বলাই বাহুল্য। ভারতের মেয়েরা তো গোটা ম্যাচ জুড়ে দারুণ ক্রিকেট খেললো, মানে ইভেন লাস্ট দুই তিন ওভার আগে পর্যন্ত বোঝা যায়নি যে ম্যাচটা তারা ওই জায়গা থেকে কোনোভাবে হেরে যেতে পারে। কিন্তু শেষ পর্যন্ত এই বিশ্বকাপের চাপ, এই দেশের মাটিতে হওয়া বিশ্বকাপের এই সমর্থকদের চাপটা তারা একেবারেই নিতে পারলো না, যে কারণে আউট অফ নোহোয়ার এই ম্যাচটা হারার কিন্তু কোনো যৌক্তিকতাই ছিল না ওই রকম একটা কমফোর্টেবল সিচুয়েশান থেকে। আর এই ইংল্যান্ডকেই কিনা ভারতের মেয়েরা এই মাস দুয়েক বা তিনেক আগেই তাদের দেশে গিয়ে প্রথমে টি টোয়েন্টি আর তারপর ওয়ান ডে সিরিজে একেবারে ডমিনেটিং ওয়েতে হারিয়ে এসেছিল। তো গতকাল ইনডোরে ভারত আর ইংল্যান্ডের মেয়েরা পরস্পরের মুখোমুখি হয়েছিল, যে পার্টিকুলার ম্যাচে টিম ইন্ডিয়ার জয় পাওয়াটা কিন্তু ভীষণই আবশ্যক ছিল এই সেমিফাইনালের রেসে টিকে থাকতে গেলে। তো এই ম্যাচে ইংল্যান্ডের ক্যাপ্টেন ন্যাট সিভার ব্রান্ট টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো ইংল্যান্ডের ওপেনিংয়ে তিয়াত্তরটা রান উঠে যায়। পাওয়ার প্লে দশটা ওভার তারা খুব ভালো মতো কাজে লাগিয়ে বিনা উইকেটে চুয়াল্লিশ তুলে ফেলেছিল। আর ওপেনিং জুটিকে এরপর ভাঙন ধরালেন ওই দীপ্তি শর্মা। ওই ট্যামি বিউমন্ট ওই একটা আর কি সুইপ খেলতে গেছিলেন, অ্যারাউন্ড the leg তিনি বলটাকে মানে একেবারে জাজ করতে না পেরে ওই লেগ স্টাম্প করিডোর বরাবর ওই দীপ্তি শর্মার ওই পার্টিকুলার ডেলিভারিটা মিস করে তিনি ওই জায়গায় বোল্ড হয়ে গেছিলেন। আর এরপর আবারও একটা পঁচিশ রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল সেকেন্ড উইকেটে, কিন্তু এই জুটিটাও খুব বেশিক্ষণ বড় হলো না। ওই মানে আরেক ওপেনার অ্যামি জন্স, মানে তিনি একটা হাফ সেঞ্চুরি নক খেলে একটা বড় ইনিংস খেলার ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু তার উইকেটটাও দীপ্তি শর্মাই তুলে নিয়েছিলেন। ওই শর্ট মিড উইকেটে স্মৃতি মান্ধানা একটা দারুণ ক্যাচ নিয়েছিলেন। আটানব্বইয়ে দুই হয়ে গেছিলো ইংল্যান্ডের মেয়েদের টিমের স্কোরটা। আর এরপর ওই ইংল্যান্ডের সাবেক ক্যাপ্টেন আর বর্তমান ক্যাপ্টেনের মধ্যে একটা একশো তেরো রানের ম্যামথ পার্টনারশিপ গড়ে ওঠে। আর যে জুটিটাই বলতে গেলে ইংল্যান্ডকে ওই বড় রান তোলার প্ল্যাটফর্মটা পুরোপুরি সেট করে দিয়েছিল। ওই ন্যাট সিভার ব্রান্ট, যিনি ইংল্যান্ডের এই লাইন আপের ক্যাপ্টেন, তিনি তো দারুণ টাচে ছিলেন। তো তিনি এসেই আর কি বেশ কিছু ভালো ভালো শট নেগোশিয়েট করছিলেন। অপরদিকে ওই ইংল্যান্ডের সাবেক ক্যাপ্টেন হিদার নাইট, তিনি তো বলবো একটা কমন স্ট্র্যাটেজি নিয়ে ভারতের এই মেয়েদের টিমের এগেনস্টে খেলতে নেমেছিলেন। পার্টিকুলারলি স্পিন অ্যাটাকটা যেহেতু ভারতের হেভি, ওই দীপ্তি শর্মা কিংবা ওই স্নেহা রানার এগেনস্টে তিনি continuously sweep, reverse sweep, slog sweep করে করে বাউন্ডারি আর ওই জায়গায় সিঙ্গেলস ডাবলস কালেক্ট করতে থাকছিলেন। মানে সুইপ মেরেই তিনি ভারতের স্পিনারদের ওই অস্ত্রগুলো জাস্ট ভোঁতা করে দিয়েছিলেন। তো তিনি একটা হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন ঠিকই, কিন্তু ওই দলগত দুশো রানের গন্ডি যখন টপকালো ইংল্যান্ডের মেয়েরা, ওই দুশো এগারো রানের মাথায় ন্যাট সিভার ব্রান্ট তিনি বেশ ভালো টাচেই ছিলেন, কিন্তু আনফর্চুনেটলি তিনি নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। তার উইকেটটা ওই জায়গায় তুলে নিয়েছিলেন ওই শ্রীচরণী। তিনি এক্সট্রা কাভারের উপর দিয়ে একটা শট খেলতে গিয়ে ওই ভারতের ক্যাপ্টেন হারমানপ্রীত করের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। দুশো এগারোয় তিন হয়ে যায় ইংল্যান্ডের মেয়েদের টিমের স্কোরটা। এরপর আবার একটা আটত্রিশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া হিদার নাইট আর ওই নতুন ক্রিজে আসা সোফিয়া ডাঙ্কলির মধ্যে। এই জায়গায় হিদার নাইট একটা চমৎকার সেঞ্চুরি ইনিংস ডেলিভার করলেন। হিদার নাইট কিন্তু বেশ মাল্টিপল নাম্বার অফ চান্সেস তিনি দিয়েছিলেন, যদিও সেগুলো হাফ চান্সেস ছিল, কিন্তু সেগুলো আর কি ভারতের ফিল্ডাররা কিংবা ওই বোলাররা গ্র্যাব করতে পারেনি। তিনি যে পার্টিকুলার ডেলিভারিটা আর কি সেঞ্চুরি পেয়েছিলেন সেটাও একটা আউটসাইডেজ হয়ে তারপরে কিন্তু ওই থার্ড ম্যান দিয়ে বাউন্ডারি পেয়েছিলেন। তো তারপরে যাই হোক তিনি একটা বেশ হ্যান্ডি মানে খুবই গুরুত্বপূর্ণ একটা কন্ট্রিবিউশনই করেছিলেন বলা চলে। কিন্তু সেঞ্চুরি পাওয়ার ঠিক পরে পরেই তিনি ওই তার পার্টনারের সাথে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে গেছিলেন। তো একশো ন রানে তার ওই ব্রিলিয়ান্ট ইনিংসটা ওখানেই খতম হয়ে যায় আর ইংল্যান্ডের মেয়েদের টিমের স্কোরটা হয়ে যায় চার উইকেটে দুশো উনপঞ্চাশ। আর এরপরে কিন্তু ইংল্যান্ডের মেয়েরা প্রায় প্রত্যেক ওভারেই একটা করে উইকেট খোয়াতে থাকছিল, যে কারণে তারা শেষের দিকে গিয়ে যে ফ্লারিশিংটা করার স্বপ্ন দেখছিল বা একটা আগুন ঝরা ফিনিশ দেওয়ার চেষ্টা করছিল সেটা তারা আর একেবারেই করতে পারেনি। শেষ পাঁচ ওভারে তারা মাত্র ছত্রিশ রান তুলতে পেরেছিল, অপরদিকে চার চারটা উইকেট খুইয়ে ফেলেছিল। আর তারপরে শেষের দিকে গিয়ে দীপ্তি শর্মা দুইটা উইকেট তুলেছিলেন আর শ্রীচরণীয় একটা উইকেট শিকার করেছিলেন। আর একদম ওই লাস্ট ওভারে তাদের ওই left arm spinner Sophie Ecclestone তিনি রান আউটের শিকার হয়েছিলেন। তো যেখানে ইংল্যান্ডের মেয়েদের টিমের স্কোরটা ছিল পঁয়তাল্লিশ ওভারে দুশো বাহান্ন, সেখান থেকে পঞ্চাশ ওভার শেষে তারা শেষ করলো আট উইকেটে দুশো অষ্টআশি এই অবস্থায়। একটা সময় তারা যেভাবে খেলছিল এক্সপেক্টেড স্কোরের তুলনায় তারা কিন্তু পনেরো থেকে বিশটা রান কমই তুলতে পেরেছিল ওই শেষের দিকে ভারতের বোলারদের আর ফিল্ডারদের দুর্ধর্ষ কামব্যাকের জন্য। তো এই দুশো উননব্বই চেস করতে গিয়ে ইন্ডিয়ার ইনিংসের শুরুটা কিন্তু খুব একটা ভালো হয়নি। ওপেনিং জুটি এদিন খুব বেশি বড় হয়নি। ওই দলগত তেরো রানের মাথায় প্রতীকা রাওয়াল একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে কাট করতে গিয়ে একটা সামান্য আউটসাইডের শিকার হয়, তিনি উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র ছ রান করে। এরপর ওই হারলিন দেওয়ালের সাথে ওপেনার স্মৃতি মান্ধানার একটা উনত্রিশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। হারলিন দেওয়ালকে বেশ মনে হচ্ছিল তিনি ভালো টাচে রয়েছেন, তিনি মূলত এই পার্টনারশিপটাকে লিড করে নিয়ে যাওয়ার কাজ করছিলেন, কিন্তু টেন্থ ওভারের একদম লাস্ট ডেলিভারিতে ওই হারলিন দেওয়াল শার্লট ডিনের একটা হার্ড লেংথের ডেলিভারিতে বলের লাইন মিস করে এলবিডাব্লিউ আউটের শিকার হয়ে যান। কুড়ি রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান ওই পাওয়ার প্লে দশ ওভার শেষে তখন ভারতের মেয়েদের টিমের স্কোরটা দেখাচ্ছে দু উইকেটে বিয়াল্লিশ। এরপর বলতে পারেন এই ভারতের ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন ওই স্মৃতি মান্ধানা আর ওই হারমানপ্রীত কৌরের মধ্যে একশো পঁচিশ রানের একটা ম্যামথ ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে। এই জুটিটা যখন খেলছিল তখন তো একবারের জন্য মনে হয়নি যে ভারত কোনোভাবে ম্যাচটা হেরে যেতে পারে। এদের দুজনের হাত ধরেই ভারতের দলগত স্কোরটা একশো রানের গন্ডি টপকেছিল, দেড়শো রানের গন্ডি টপকেছিল। এই জুটিটাকে মূলত লিড করার কাজ করছিলেন ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর। তার ব্যাট প্রথম চারটা ম্যাচে সেভাবে হাসেনি, কিন্তু এই ম্যাচে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে এসে তিনি সেভেন্টি অড রানের একটা ইনিংস খেলে বুঝিয়ে দিলেন যে মানে তিনি এখনও কিন্তু ফুরিয়ে যাননি। আন্ডার প্রেশার ম্যাচে তিনি পারফর্ম করার জন্য এখনও কিন্তু যথেষ্ট যোগ্য একজন ক্যান্ডিডেট। অপরদিকে স্মৃতি মান্ধানা যিনি এর আগের ম্যাচে ওই ব্যাটে তার রিদমটা ফিরে এসেছিল, তিনি সেইটাকে আবারও ক্যারি করলেন। তবে তিনি একটু মানে অ্যাঙ্করিং রোলটাই প্লে করছিলেন, ঝড় তোলার মূল কাজটা কিন্তু ওই হারমানপ্রীত কৌরই করছিলেন। কিন্তু বিপত্তিটা ঘটে গেল একত্রিশ নম্বর ওভারে, যেখানে হারমানপ্রীত কৌরকে মনে হচ্ছিল তিনি একটা সেঞ্চুরি হয়তো তুলেও নিতে পারেন, ওই জায়গায় ওই ইংল্যান্ডের ক্যাপ্টেন ন্যাট সিভার ব্রান্টের একটা ডেলিভারিতে তিনি লেট কাট খেলতে গেলেন, একটু বেশি লেট খেলে ফেললেন, আর যার ফলে শর্ট থার্ড ম্যানের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান সত্তর বলে সত্তর রান করে। ভারতের মেয়েদের টিমে তখন স্কোরটা হয়ে যায় তিন উইকেটে একশো সাতষট্টি। এরপর দীপ্তি শর্মা ক্রিজে আসেন। দীপ্তি শর্মার সাথে স্মৃতি মান্ধানারও এই জায়গায় কিন্তু আবারও একটা সাতষট্টি রানের চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। ভাবুন, একটা সেঞ্চুরির পার্টনারশিপ, একটা হাফ সেঞ্চুরি পার্টনারশিপ, যেখানে ভারতের মেয়েদের টিমের গড়ে উঠেছিল, সেখান থেকেও তারা কিনা শেষ পর্যন্ত দুশো উননব্বই চেস করতে পারলো না। তো এই পার্টনারশিপটাকে ওই লিড করার কাজ কিন্তু দীপ্তি শর্মাই করছিলেন। তিনি বেশ চমৎকার কিছু শটস নেগোশিয়েট করছিলেন। এই জুটিটার উপর ভর করে ভারতের মেয়েদের টিমের স্কোরটা দুশো রানের গন্ডি টপকে গেছিল। চল্লিশ ওভার শেষেও তাদের স্কোরটা ছিল তিন উইকেটে দুশো সাতাশ, মানে হিসাব মতো লাস্ট দশ ওভারে মানে ষাট বলে ভারতের মেয়েদের টিমের প্রয়োজন ছিল মাত্র বাষট্টি রান, হাতে তখনও সাতটা উইকেট। এখান থেকে কেউ ম্যাচ হারে? এখান থেকেও শেষ পর্যন্ত ভারতের মেয়েরা অবিশ্বাস্যভাবে ম্যাচ হেরে গেল। যখন ওই বিয়াল্লিশ নম্বর ওভারে স্মৃতি মান্ধানা তখন নিশ্চিত সেঞ্চুরির মুখে দাঁড়িয়ে রয়েছেন, অষ্টআশি রান করেও ফেলেছেন, লং অফের উপর দিয়ে একটা বড় শট তিনি খেলতে গেলেন, আনফর্চুনেটলি মিস টাইমড হয়ে যাওয়ায় ওই রিজিয়ানের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। আর এরপর ওই রিচা ঘোষ ক্রিজে আসেন, রিচা ঘোষের সাথে দীপ্তি শর্মার একটা বাইশ রানের পার্টনারশিপ গড়ে উঠলো। এই জুটিটা গড়তে কিন্তু তারা যথেষ্ট মানে ঢিমে তালে করে ফেলেছিল, ছাব্বিশটা বল তারা সময় নিয়ে নিয়েছিল। রিচা ঘোষ মানে তিনি শেষের দিকে গিয়ে যে ঝড়টা তুলতে পারেন, মানে ওই ঝড়টা তোলার আগেই তার উইকেটটা ওই জায়গায় ন্যাট সিভার ব্রান্ড তুলে নিয়েছিলেন, মাত্র আট রান করে আউট হয়ে যান। আর এর ঠিক পরের ওভারে ওই সোফি একলিস্টনকে ওই একটা বড় শট খেলতে গেছিলেন দীপ্তি শর্মা, ওই ডিপ মিড উইকেট কাভার করে, কিন্তু আনফর্চুনেটলি মিস টাইমড হয়ে যাওয়া ওই হাফ সেঞ্চুরিয়ান দীপ্তি শর্মা নিজের উইকেটটা বিলিয়ে বসেন। পঞ্চাশ রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। ভারত ওই জায়গায় ষষ্ঠ উইকেট খোয়ায়। তারপরেও শেষ তিন ওভারে ভারতের জয়ের জন্য সাতাশ রান প্রয়োজন ছিল, শেষ দু ওভারে তেইশ রান প্রয়োজন ছিল, শেষ ওভারও জয় পেতে ওই চোদ্দ রান মতো প্রয়োজন ছিল, কিন্তু এই রানটা আর তুলতে পারলো না আমানজোত কৌর আর স্নেহা রানা, যারা কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং করতে পারেন, মানে বড় বড় শট তাদের হাতে রয়েছে, কিন্তু ইংল্যান্ডের বোলাররা ওই শেষ দিকে গিয়ে মানে শেষ দুই বা তিন ওভারে এতই দুর্ধর্ষ বোলিং করেছে যে কারণে এই দুই ব্যাটার ওই কাঙ্ক্ষিত লক্ষ্যে আর পৌঁছতে পারলো না, যার ফলে মাত্র চার রানের শর্ট হয়ে ওই জায়গায় ভারতের মেয়েদেরকে থেমে যেতে হলো ছ উইকেটে দুশো চুরাশি এই অবস্থায়। আমার সবচেয়ে যে জিনিসটা খারাপ লাগছে, হাতে যখন আপনার চারটা উইকেট বেঁচে যাচ্ছে তারপরও আপনি এই দুশো উননব্বই চেস করে জিততে পারবেন না, যখন আপনি এত ভালো একটা কমফোর্টেবল পজিশনে ছিলেন লাস্ট দশ ওভার বা লাস্ট পাঁচ ওভার আগ পর্যন্ত। তাহলে এবার ডেফিনেটলি প্রশ্ন আসতে পারে এই পার্টিকুলার ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আজকের ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার আমি মনে করি তিনটা, একটা স্মৃতি মান্ধানার আউট, একটা ওই দীপ্তি শর্মার আউট, আর একটা হচ্ছে ডেফিনেটলি ওই আটচল্লিশ নম্বর ওভারটা। স্মৃতি মান্ধানার আউট হওয়ার আগ পর্যন্ত ভারতের মেয়েদের টিমের তখন প্রয়োজন ছিল তিপ্পান্ন বলে পঞ্চান্ন রান, এই জায়গা থেকে তো ম্যাচ হারাটা ডেফিনেটলি উচিত ছিল না বলেই আমার মনে হয়। দীপ্তি শর্মার আউট হওয়ার আগ পর্যন্ত ভারতের মেয়েদের টিমের প্রয়োজন ছিল কুড়ি বলে সাতাশ রান, তখনও হাতে কিন্তু ওই পাঁচটা উইকেট বাকি, এখান থেকেও ডেফিনেটলি ম্যাচ হারাটা উচিত ছিল না। আর আটচল্লিশ নম্বর ওভারে লিনজি স্মিথ বল করতে এসে ওই দুরন্ত ওভারটায় তিনি মাত্র চারটা রান খরচ করলেন। তার আগ পর্যন্ত ভারতের মেয়েদের টিমের ইকুয়েশনটা ছিল আঠেরো বলে সাতাশ, মানে তিন ওভারে সাতাশ। ওই ব্রিলিয়ান্ট ওভারটার পর তাদের জয়ের ইকুয়েশনটা হয়ে গেল দু ওভারে তেইশ, মানে বারো বলে তেইশ। এই জায়গা থেকেই তারা মানে ভারতের মেয়েরা ম্যাচ জয় ইকুয়েশনটাকে বেশ ডিফিকাল্ট করে ফেলেছিল। আমার কাছে এই তিনটার মধ্যে ওই আটচল্লিশ নম্বর ওভারে লিনজি স্মিথ যে ব্রিলিয়ান্ট ওভারটা করলেন, মাত্র যে চারটা রান খরচ করলেন, ওইখানেই আর কি বলতে গেলে ভারত ম্যাচ জয় থেকে বেশ আস্তে আস্তে পিছিয়ে পড়তে শুরু করলো, আর যেটা পরবর্তী দু ওভারে তারা আর রিকভার করতে পারেনি। তো আমার কাছে ওই লিনজি স্মিথের আটচল্লিশ নম্বর ওভারে মাত্র চার রান খরচ করাটাই ভারত আর ইংল্যান্ডের এই মেয়েদের বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল?
কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।